নমস্কার, bbcp YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা 88 এবং 89, জ্ঞান আর উৎসব। এই অধ্যায় থেকে তৈরি করা তীর চিহ্ন দিয়ে মিল করো। আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি এবং পরীক্ষার প্রস্তুতির জন্য নিজেকে তৈরি করি। প্রধানত নাচ গানের উৎসব ভাদু টুসু। প্রধানত অভিনয় ইত্যাদির উৎসব রবীন্দ্র জয়ন্তী ও বর্ষবরণ। নানা অঞ্চলের জিনিসের কেনা বেচা, বইমেলা ও হস্তমেলা। ধর্মীয় উৎসব বা অন্যান্য উৎসব রথের মেলা, ঝুলন মেলা ও রাসের মেলা। নমস্কার, ধন্যবাদ।